অটো কাজল মাত্র চার টাকা পিস।
অটো কাজল,
সব আইলাইনার ছত্রিশ ঘন্টা দশ টাকা, দশ টাকা কেনা আছে, চল্লিশ টাকা প্রিন্ট আছে।
বাহ, হ্যাঁ,
দেখুন
বাহ, দারুণ।
পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট আছে, মাত্র কুড়ি পয়সা কেনা, এক টাকা বিক্রি, মাত্র কুড়ি পয়সা।
কুড়ি পয়সা করে মাত্র, অসাধারণ, মাত্র কুড়ি পয়সা করে কেনা।
এর মধ্যে আপনারা ডিজাইন পেয়ে যাবেন, আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো চার টাকা, চার টাকা দিয়ে স্টার্ট আছে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো পনেরো সব রকম রেট আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
দেখুন
বাহ, দারুণ।
এগুলো লাইলাইনের ওপরেও আছে, লাইলাইনের ওপরে পেয়ে যাবেন, যেগুলো ভাঙে না অত সহজে, ফ্যান্সির মধ্যে আছে।
হ্যাঁ, খুব সুন্দর ফ্যান্সি আইটেম। কি দাম আছে এগুলোর কেনা?
ষোলো টাকা, মাত্র ষোলো টাকা, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়।
ষোলো টাকা মাত্র কেনা, আর বিক্রি কত দে?
দেখুন মাত্র পাঁচ হাজার টাকা কেনাকাটার ওপরে এরকম একটা ফ্রি পাবেন।
হ্যাঁ, মেকআপ বক্স ফ্রি, অসাধারণ। মানে মাত্র পাঁচ হাজার টাকার কেনাকাটা আপনারা গোল্ডেন স্টোর থেকে করলে কিন্তু এরকম একটা মেকআপ বক্স ফ্রি পাবেন সম্পূর্ণ। কত দামে বিক্রি করতে পারবে এটা?
হ্যাঁ, এগুলো তিনশো সাড়ে তিনশো চারশো এমনি দামে মিনিমাম বিক্রি হয়।
মিনিমাম বিক্রি রয়েছে এগুলো, অসাধারণ, দারুণ।
হ্যাঁ, মিনিমাম বিক্রি হয়। নমস্কার, আমি প্রভু, গোল্ডেন স্টোরের তরফ থেকে আবার নতুন ভ্যারাইটি স্টোর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
বেশ, তো দাদা তোমার এখানে তো ভিডিওতে আমরা বারবার দেখি যেটা, যে তোমাদের দোকান এত বড় যে একটা ভিডিওতে সব রকম আইটেম দেখানো সম্ভব হয় না, অনেক বড় ভিডিও হয়ে যাবে তাতে।
তাই জন্যই আমরা part part wise
part by part আমরা এক একটা আইটেম দেখাই। তো আজকের পার্টে তোমরা কি আইটেম দেখাবে?
আজকের পার্টে দেখাবো শুধুমাত্র কসমেটিকের ওপরে, কসমেটিকের ওপরে।
আচ্ছা, আজকে শুধুমাত্র আমরা কভার করবো হচ্ছে কসমেটিক্স জুয়েলারির বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেমগুলো আমরা কভার করব।
হুম,
চলো তাহলে দেরি করবো না, শুরু করি। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা আছে, দোকানের নাম গোল্ডেন স্টোর, উনিশ নম্বর সুকেশ লেন, নিয়ার সৃজন বিদ্যালয় স্কুল, হাওড়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
নালে শিয়ালদা থেকে আপনি আসতে পারেন, ঠিক আছে।
এসে কলকাতা বড় বাজারে নেমে তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমরা গাইড করে দেবে তো?
হ্যাঁ, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
বেশ বেশ, চলো দেরি করবো না, তাহলে কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ, প্রথমে স্টার্ট করছি অটো কাজল, মাত্র চার টাকা পিস, চার টাকা।
অটো কাজল চার টাকা পিস, দারুণ।
এরপরে দেখাবো এটা বাটি কাজল, বাচ্চাদের, দু টাকা, দু টাকা,
হ্যাঁ, দু টাকা করে, দারুণ। এগুলো কততে বিক্রি আছে?
দশ টাকা ইজিলি বিক্রি আছে, দশ টাকা প্রিন্টই আছে দাদা।
আচ্ছা,
এরপরে দেখাবো আইলাইনার, ছত্রিশ ঘন্টা, দশ টাকা, দশ টাকা।
বাহ, দশ টাকা, দারুণ।
এরপর দেখাবো ব্লেন্ডারের ওপরে, দশ টাকা দিয়ে স্টার্ট আছে আমাদের কাছে।
হ্যাঁ, দশ টাকা দিয়ে, দারুণ।
হ্যাঁ, দশ টাকা দিয়ে স্টার্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ
নেক্সট দেখাচ্ছি মাস্কারার ওপরে, দেখুন এটার প্রিন্ট আছে আপনার, বিক্রি প্রিন্ট ষাট টাকা, এমআরপি আছে ষাট টাকা, কুড়ি টাকা কেনা, মাত্র কুড়ি টাকা কেনা,
হ্যাঁ, ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা, কুড়ি টাকা কেনা, মানে দু থেকে তিন গুণ লাভ এই ব্যবসায়।
কুড়ি টাকা কেনা, ষাট টাকা প্রিন্ট আছে। এর মধ্যে সেম, এটা আছে আইলাইনার, দেখুন আইলাইনার, এরও প্রিন্ট আছে ষাট টাকা, মাত্র কুড়ি টাকা কেনা, মাত্র কুড়ি টাকা কেনা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ষাট টাকা কেনা কত দে? কুড়ি টাকা কেনা, দারুণ।
এরপর দেখাচ্ছি কম দামি লিপস্টিক,
হ্যাঁ,
মাত্র ছ টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি হয়, কুড়ি টাকা পনেরো টাকা ইজিলি বিক্রি হয়, এটা আপনার উপরে আছে।
ছ টাকা, দারুণ। হ্যাঁ,
নেক্সট দেখাচ্ছি আমরা সবচেয়ে কম দামি নেল পলিশের উপরে পাঁচ টাকা কেনা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকার মধ্যে ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
বেশ, হ্যাঁ, আচ্ছা, পাঁচ টাকা কেনা। ওকে, হ্যাঁ,
দেখো এর মধ্যে লাল মেরুন চেরিও পেয়ে যাবেন, কালার অপশানও পেয়ে যাবেন, মাল্টি কালার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আছে আরও কম দাম, সাড়ে চার টাকা কেনা, সাড়ে চার টাকা কেনা।
ওকে, সাড়ে চার টাকা কেনা।
এর মধ্যেও লাল মেরুন চেরি, ঠিক আছে, মাল্টি কালার সব পেয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ। হ্যাঁ, ওকে, হ্যাঁ
নেক্সট একটু দামি দেখাচ্ছি আপনাদের এখানে, দেখুন এটা আছে বারো টাকা কেনা, হ্যাঁ বারো টাকা কেনা, মাল্টি কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, বারো টাকা কেনা। বেশ, দারুণ। ওকে, হুম
নেক্সট দেখাচ্ছি এটা দেখে নিন, বারো টাকা কেনা, ঠিক আছে।
হুম, ওকে, হ্যাঁ, সাত টাকা কেনা।
এটা আছে সাত টাকা কেনা, হ্যাঁ সাত টাকা কেনা, ঠিক আছে।
দারুণ।
এরপরে আপনার দেখাচ্ছি এটা দেখুন দশ টাকা কেনা, হ্যাঁ এর মধ্যে প্রিন্ট আছে, দেখুন দশ টাকা কেনা আছে, চল্লিশ টাকা প্রিন্ট আছে, দেখুন।
দশ টাকা কেনা। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা প্রিন্ট আছে।
তো পঁয়ত্রিশ টাকা বিক্রি করুন না দাদা, কত খাবেন।
হ্যাঁ, সাড়ে তিন চার গুণ লাভ আছে।
হ্যাঁ নেক্সট দেখাচ্ছি কম দামের ওপরে,
হ্যাঁ,
দেখুন ম্যাজিক পিঙ্ক বলে না, ওটাই, দশ টাকা কেনা, মাত্র দশ টাকা কেনা।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, দশ টাকা কেনা। দারুণ।
তারপর দেখাচ্ছি লিপস্টিকের ওপরে বারো টাকা কেনা, বারো টাকা।
হ্যাঁ, বাহ, দারুণ।
এটা আসবে দশ টাকা, হ্যাঁ দশ টাকার আর একটা ভ্যারাইটি ডিজাইন দেখাচ্ছি, দশ টাকা, দশ টাকা, প্রচুর স্টক আছে।
দশ টাকা। হ্যাঁ, বাহ, মানে স্টক প্রচুর রয়েছে, ভ্যারাইটি স্টক রয়েছে। একবার শুধু চলে আসতে হবে গোল্ডেন স্টোরসে। দারুণ।
নেক্সট দেখাচ্ছি মেকআপ বক্সের ওপরে, এর তিনটে সাইজ হয় আপনারা জানেনই, ছোট বড় মাঝারি, তিন রকমই মাল পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এটা মাঝারি সাইজ, হ্যাঁ এর বড় আছে, বড়টা আপনাদের স্পেশাল অফার দেখাবো, ঠিক আছে।
মাঝারি সাইজ এটা। ওকে, বেশ,
নেক্সট আছে এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ, ওকে, বাহ,
দেখুন নেক্সট দেখাচ্ছি লিকুইডের ওপরে,
হুম হুম
লিকুইডের ওপরে
হুম, বাহ, দারুণ।
পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট আছে।
হ্যাঁ,
এর মধ্যে আপনি ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
দেখুন এটাও আছে পঁয়ত্রিশ টাকা।
বাহ,
নেক্সট দেখাচ্ছি টু ইন ওয়ান, যেটা সত্তর টাকা কেনা, অনলাইনে দুশো উনচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আপনারা দেড়শো টাকা করুন, একশো টাকা করুন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
দেখুন
হুম, বাহ,
এটা two in one,
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
two in one, ঠিক আছে। টু ইন ওয়ানে আর একটা সেট দেখিয়ে দিচ্ছি আপনাদের,
হুম,
মাল্টি কালারের উপরে হবে, ঠিক আছে।
বাহ,
একটু ম্যাটের দেখিয়ে দিচ্ছি,
হুম,
তিরিশ টাকা,
দারুণ।
তিরিশ টাকা।
হ্যাঁ,
এটা আসবে জিএস সেভেন, নাম তো কোম্পানি শুনেছেনই আপনারা, তিরিশ টাকা,
হুম হুম, বাহ,
তিরিশ টাকা। এটা আরেকটু ডিজাইনের উপর দেখিয়ে দিচ্ছি,
হুম,
দেখুন, যারা একটু ফ্যান্সির মধ্যে খুঁজছেন, ওগুলো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টির মধ্যে ডিজাইন স্টার্ট হয়।
দারুণ। হ্যাঁ,
এবার কসমেটিক হয়ে গেছে, এবার কিছু আপনাদের হেয়ার অ্যাসেসরিজের জিনিস দেখিয়ে দিই।
ওকে,
মাত্র কুড়ি পয়সা কেনা, মাত্র কুড়ি পয়সা কেনা, এক টাকা বিক্রি, মাত্র কুড়ি পয়সা।
কুড়ি পয়সা করে মাত্র। অসাধারণ, মাত্র কুড়ি পয়সা করে কেনা।
এর মধ্যে আপনারা ডিজাইন পেয়ে যাবেন, আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এর মধ্যে মাল্টি কালারও পাবেন, সব কালার পাবেন।
দারুণ
দেখুন এর মধ্যে কালার পেয়ে যাবেন,
দারুণ,
ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি এগুলো পঁচিশ পয়সা কেনা, হ্যাঁ আট আনা এক টাকা বিক্রি হয়, ঠিক আছে।
পঁচিশ পয়সা করে। দারুণ
এগুলো আট আনা কেনা, আট আনা।
দারুণ।
এগুলো বড়, এক টাকা কেনা।
হ্যাঁ, এক টাকা কেনা। দারুণ।
হ্যাঁ, এর মধ্যে মাল্টি কালার পাবে, লাল মেরুন চেরি পাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এটা যেমন একটা পঁচিশ পয়সারই কালো, ঠিক আছে।
বাহ, দারুণ।
ওটা বড় মাল, আড়াই টাকা কেনা, পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা বিক্রি।
আড়াই টাকা। ওকে,
এর মধ্যে কিছু ফ্যান্সিও পেয়ে যাবেন, যেগুলো দশ টাকা বারো টাকা পনেরো টাকা বিক্রি, পাঁচ টাকা থেকে স্টার্ট আছে।
হ্যাঁ, দারুণ, কেনা।
হ্যাঁ, পাঁচ টাকা পিস কেনা, ঠিক আছে।
দারুণ,
এর মধ্যে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইন বহুত আছে, যদি জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে।
বাহ, একবার আসতে হবে তার জন্য গোল্ডেন স্টোরসে।
দেখুন কিছু ক্লিপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, বাহ, দারুণ,
তিন টাকা সাড়ে তিন টাকা চার টাকা থেকে কেনা শুরু আছে।
বেশ,
দেখুন এরও একটা ডিজাইন আছে,
বাহ, এটাও দারুণ।
আর একটা ডিজাইন আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
নেক্সট দেখাচ্ছি একটু বড় ক্লেচারের ওপরে, এগুলো চার টাকা, চার টাকা দিয়ে স্টার্ট আছে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো পনেরো সব রকম রেট আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম হুম,
দেখুন
বাহ, দারুণ।
এগুলো লাইলনের ওপরেও আছে, লাইলনের ওপরে পেয়ে যাবেন, যেগুলো ভাঙে না অত সহজে, ঠিক আছে।
হ্যাঁ, বেশ,
দেখুন ডিজাইন, দেখুন
দারুণ, খুব সুন্দর।
দেখুন ডিজাইন, ডিজাইন অনেক আছে দাদা।
হ্যাঁ,
দেখুন
দারুণ,
দেখুন
প্রচুর কালেকশন রয়েছে। একবার কিন্তু কিনতে গেলে চলে আসতে হবে কলকাতা বড়বাজারের গোল্ডেন স্টোরসে।
দেখুন এটা একটু বড়োর মধ্যে আছে। এবার আমরা কিছু হেয়ার ব্যান্ডের আইটেম দেখিয়ে দিচ্ছি, মাত্র দু টাকা কেনা।
ওকে, মাত্র দু টাকা থেকে কেনা।
হ্যাঁ, এখন শীতকাল আসছে, মেলাঘাট হচ্ছে, প্রচুর বিক্রি হবে, দশ টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, বেশ,
এরপরে এগুলো আসবে সাত টাকা আট টাকা ন টাকার মধ্যে ডিজাইন পেয়ে যাবে।
দারুণ। হ্যাঁ,
এটা একটু আসবে বারো টাকার মধ্যে, দশ বারো, ঠিক আছে।
বেশ, খুব সুন্দর।
এর মধ্যে কিছু ফ্যান্সি আইটেম আসবে, দেখুন ফ্যান্সি আইটেম দেখিয়ে দিচ্ছি, এগুলো পনেরো টাকা দিয়ে স্টার্ট আছে।
হ্যাঁ, পনেরো টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, পনেরো টাকা দিয়ে স্টার্ট আছে।
দারুণ। এগুলো কিন্তু সামনে শীতকালে মেলাতে প্রচুর বিক্রি এগুলোর।
হ্যাঁ, ডবল দামে বিক্রি হয়, মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে।
দারুণ। হ্যাঁ,
দেখুন এর মধ্যে ডিজাইন আছে পনেরো ষোলো সতেরো আঠেরো সব রকম রেঞ্জ পাবেন, ঠিক আছে।
বাহ, হ্যাঁ, বাহ, খুব সুন্দর আইটেম।
দেখুন এরও একটা,
আইটেমও প্রচুর রয়েছে দেখতে পাচ্ছেন, সব ফ্যান্সি হেয়ার ব্যান্ড, তাই তো এগুলো?
দেখুন এটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। হ্যাঁ, ফ্যান্সির মধ্যে আছে, দেখুন ফ্যান্সির মধ্যে আছে,
বাহ, খুব সুন্দর ফ্যান্সি আইটেম। কি দাম আছে এগুলোর কেনা?
ষোলো টাকা, মাত্র ষোলো টাকা, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয় মেলাঘাটে, তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়।
ষোলো টাকা মাত্র কেনা, আর বিক্রি কত দিয়ে? দারুণ
দেখুন
দারুণ। তো শীতকালে সামনেই মেলা এসে গেছে, এখন মেলার সিজন, তো আপনারা কিন্তু এগুলো কিনে নিয়ে গেলে কিন্তু দারুণ সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
দেখুন পনেরো টাকা থেকে স্টার্ট আছে, পনেরো টাকা থেকে, হ্যাঁ পনেরো টাকা থেকে স্টার্ট আছে।
পনেরো টাকা থেকে স্টার্ট। দারুণ।
দেখুন
খুব সুন্দর।
দেখুন এর মধ্যে ডিজাইন অনেক পেয়ে যাবেন, পনেরো টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে?
ওকে, দারুণ। তাহলে দাদা মোটামুটি কালেকশন তো তোমার অনেক দেখলাম আজকে, আমরা কসমেটিক্সের কালেকশন দেখলাম, হেয়ার অ্যাক্সেসরিজের কালেকশন দেখলাম। আশা করি দর্শকদের খুবই ভালো লেগেছে। এবং যে দামে তুমি বলছো দোকানে আসলে এই দামই পাবে তো?
সেই দামেই পাবে, সম্পূর্ণ সেই দামে পাবে। ভিডিও চালিয়ে দেখিয়ে দেবেন, সেই দামই পাবেন।
আচ্ছা বেশ, তাহলে কোনো অসুবিধা নেই। আচ্ছা কিভাবে তোমার কাছে আসবে আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
দেখুন দোকানের নাম আছে গোল্ডেন স্টোর, ঠিক আছে?
হ্যাঁ,
হাওড়া নালে শিয়ালদা থেকে আসতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি হাওড়া থেকে আসেন আপনি টি বোর্ডে নামবেন, টি বোর্ডে নেমে স্ক্রিনে দেওয়া যে কোনো তিনটে নাম্বারের মধ্যে একটা ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে, ঠিক আছে?
হুম, বেশ বেশ বেশ। তাও কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হলুদের ওপরও নাম্বার লেখা রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন। আপনাদের কিন্তু গোল্ডেন স্টোর্স থেকে সম্পূর্ণ লোক গিয়ে আপনাদেরকে গাইড করে দোকানে নিয়ে চলে আসবে। দাদা আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার।